আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Affairs-এ। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। স্যার, একটারে গুলি করি মরে, বাকিগুলো সরে না, আগায় আসে, এটাই বড় সমস্যা। স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ছাত্র হত্যার পৈশাচিক ভিডিও দেখিয়ে বলেছেন রক্তপিপাসু পুলিশ কর্মকর্তা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গণহত্যা ও স্বৈরাচারের পক্ষ নেয়া ভারতীয় গণমাধ্যমকে বাঁধনের দাঁতভাঙা জবাব। হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, কাদের ও কামাল সহ আসামি অনেকে। একটু সবুর করেন, অ্যাকশন নিতে গেলে প্রসেস আছে, যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে, সাফ জানিয়ে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে যা বললেন ব্যারিস্টার পার্থ।
That's a simply, simply false.
সরকার পতনে যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগ শেখ হাসিনার, ব্যাখ্যা দিলেন হোয়াইট হাউস।
That is not true. This is a choice.
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্যার, একটারে গুলি করেই মরে, বাকিগুলো সরে না, আগায় আসে, এটাই বড় সমস্যা। স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ছাত্র হত্যার পৈশাচিক ভিডিও দেখিয়ে বলেছেন রক্তপিপাসু পুলিশ কর্মকর্তা, যা সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। মুক্তিযুদ্ধে শহীদ হওয়া বুদ্ধিজীবী মুনির চৌধুরী বাংলা সাহিত্যের ইতিহাসে অমর হয়ে থাকবেন কবর নাটকটির জন্য। যে নাটকে দেখানো হয় পাকিস্তানি শাসকদের গুলিতে যেসব মুক্তিকামী ছাত্ররা মারা গিয়েছিল তারা বারবার কবর ছেড়ে উঠে আসতে চায়, এতে বিচলিত হয় খুনি শাসকরা। দীর্ঘদিনের অপশাসন করা হাসিনা শাহীর পতন হয়েছে জনগণের এক রক্তাক্ত অভ্যুত্থানে, যেখানে হাসিনার পোষা পুলিশ অকাতরে খুন করেছে নিরস্ত্র জনতাকে। আর কবর নাটকের চেয়ে বীভৎস দৃশ্যকল্পের জন্ম হয়েছে। এক ভিডিওতে দেখা যায় হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে এক পুলিশ কর্মকর্তা মোবাইলের এক ভিডিও দেখিয়ে বলছেন, স্যার, একটারে গুলি করেই মরে, বাকিগুলো সরে না, আগায় আসে, এটাই বড় সমস্যা। মানুষ মারা এই পুলিশের মুখে কোনো অনুতাপ নেই, বরং প্রভুভক্ত কুকুরের মতো মালিকের গতি নিশ্চিত করতে না পারার ক্ষেত। একই রকম অবস্থা মন্ত্রীরও। মানুষের জীবন এদের কাছে তুচ্ছ, তা এই ভিডিও দেখেই বোঝা যায়। অবশ্য এই ভিডিও দেখার আগে অনেক আগে থেকেই গোটা জাতি জানতো এই রক্তপিপাসু স্বৈরাচারী শাসনের কথা। মানুষ মারাটা এই উপত্যকায় স্বাভাবিক হয়ে উঠেছিল। র্যাব আর পুলিশ পরিণত হয়েছিল কন্ট্রাক্ট কিলার বাহিনীতে। রাজনৈতিক বা স্বার্থের বিরোধিতা হলেও মৃত্যু দেখা যেত এই জনপদে। শিশু ত্বকীর হত্যাকারীকে প্রকাশ্যে সমর্থন দিয়েছেন হাসিনা। ক্রসফায়ারে আর গুমের হাত থেকে রক্ষা পায়নি নিজেদের দলের লোকেরা। এর সঙ্গে যোগ দিয়েছিল গুম। কত মানুষ হারিয়ে গেছে তার হিসাব রাখাটাও কঠিন হয়ে গিয়েছিল। গুম হয়ে যাওয়া মানুষের পরিবাররা জানতো না তাদের প্রিয়জন বেঁচে আছেন কিনা। এমনকি ব্যাংক থেকে টাকা তোলা বা ইন্স্যুরেন্স দাবি করতে না পারায় তাদের পরিবারকে না খেয়ে থাকতে হতো। পিতাহারা শিশুর কান্নায় গোটা জাতি ডুকরে আর্তনাদ করেছে, অভিশাপ দিয়েছে। হাসিনা শাহীর আমলেই আমরা দেখতে পাই আয়নাঘরের মতো নির্মম টর্চার সেল, যার সঙ্গে কেবল কুখ্যাত গুয়ান্তানামোবের কারাগারের তুলনা চলে। নিজ দেশের মানুষকে কি নির্মম অত্যাচারই না করেছে খুনি দল। আওয়ামী লীগ ভাবত এই দেশটা তাদের, বাকিরা তাদের প্রজা, তাদের জীবনের দাম মূল্যহীন। দেশ স্বাধীন করার একক কৃতিত্ব একটা ফালতু অহংকারের উপর চেতনার ব্যবসা করে তারা খুন করেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক মন্ত্রীসহ ৬ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এর শুনানি হবে বলে জানা গেছে। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন অর রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ও ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়া অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা ও পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলায় আসামি করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন, পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার বাদী SM Amir Hamza Shathil Adabor এলাকার বাসিন্দা। সচেতন নাগরিক হিসেবে নিহত নাগরিক হত্যার বিচার চেয়ে তিনি মামলা করেছেন বলে জানিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। অনেক ছাত্র জনতা নিহত ও আহত হন। গত ১৯ জুলাই মোহাম্মদপুরের বসিলা ৪০ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ সময় রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আব্দুল সায়েদের মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সরব ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধন। এমনকি প্রতিবাদ করতে পথেও নেমেছিলেন তিনি। অন্যদিকে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশের গণ আন্দোলনকে ভিন্ন দৃষ্টিতে উপস্থাপনে তৎপর ভারতের গণমাধ্যম। এ কাজে দেশটির চলচ্চিত্রে কাজ করা শিল্পী বাঁধনকে পাশে চেয়েছিল সেখানকার একটি গণমাধ্যম। গণ আন্দোলন নিয়ে করা নানান প্রশ্নের জবাবে ভারতীয় ওই গণমাধ্যমকে দাঁত ভাঙা জবাব দিয়েছেন আজমেরি হক বাঁধন। বাংলাদেশের গণ আন্দোলন ইস্যুতে সম্প্রতি বাঁধনের একটি সাক্ষাৎকার নেয় জি 24 ঘন্টা। সেখানে বাঁধনের কাছে জানতে চাওয়া হয় সরকারের পতন পরবর্তী সহিংসতা নিয়ে। জবাবে বাঁধন বলেন, যে সহিংসতা হয়েছে তা ঘৃণিত অপরাধ। যে কোনো পরিস্থিতিতে তারা নিজেদের লোভ ব্যবহার করে। যেসব ঘটনার কথা আপনি বলছেন, এই নৈরাজ্য তো গত ১৫ বছর ধরেই বিচ্ছিন্নভাবে চলছিল, মানুষের ওপর নিপীড়ন চলছিল। যেভাবে প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন, সবাইকে ফেলে চলে পালিয়ে গেছেন, এ কারণে গত দুদিন ধরে পুলিশের কাছ থেকে কোনো সাপোর্ট আমরা পাচ্ছি না, রাষ্ট্রপতির কাছ থেকেও কোনো দিক নির্দেশনা পাচ্ছি না। এখন আমি অভিনন্দন জানাতে চাই ছাত্র জনতাকে যারা আন্দোলনটা সফল করেছেন। তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যারা আন্দোলনের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছেন।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙা প্রসঙ্গে বাঁধন বলেন, তার অপমানের জন্য তার দুই সন্তানই দায়ী। তাকে এই অবস্থানে এনে দাঁড় করিয়েছেন তার দুই মেয়ে, যে কারণে মানুষ এত ক্রোধ ও ক্ষোভ প্রকাশ করছেন। উপস্থাপক সব্যসাচীর প্রশ্ন, এরা কারা? জবাবে বাঁধন বলেছেন, গত 15 বছরে নৈরাজ্য সবচেয়ে বেশি করেছে আওয়ামী লীগ। যেভাবে মানুষের মুখ চেপে ধরা হয়েছে তা লজ্জাজনক। তিনি যেভাবে আমাদের ফেলে চলে গেছেন তার মতো লিডারের কাছ থেকে আমরা আশা করিনি। তিনি দেশে থাকতেন, ফেস করতেন, তার বিচার হতো। দেশটির গণমাধ্যমে আসা ছবি তুলে ধরে সঞ্চালক সেসব নিয়ে প্রশ্ন জানতে চাইলে বাঁধন বলেন, কিছু গণমাধ্যমে বাদে আমাদের বেশিরভাগ গণমাধ্যমের উপর আস্থা নেই। সঞ্চালক প্রশ্ন করেন, গণমাধ্যম, সরকার, সংবিধান কোনো কিছুতেই আস্থা নেই, তাহলে আস্থা কোথায়? জবাবে বাঁধন বলেন, আস্থা জনগণের উপর। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের এই আস্থা থেকে আজকের ঘটনা। একটা ছোট কোটা আন্দোলন থেকে এই ঘটনা ঘটেনি। কিভাবে পুলিশের গুলিতে ছাত্র মারা গেছে, বাবার কোলে শিশু মারা গেছে, সেসব দেখে সাধারণ মানুষের ভয় কেটে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, পুলিশ খুবই অনুতপ্ত। আমি পিলখানা আসার সময়ও দেখলাম পুলিশের সঙ্গে ছাত্ররা কাজ করছে। পুলিশকে দানব বানানো হয়েছে, যারা এটি করেছে তাদের অবশ্যই বিচার হবে। তিনি বলেন, একটু সবুর করুন, সরকারি অ্যাকশন নিতে গেলে অনেকগুলো প্রসেস আছে যেগুলো টপটপ করা যায় না, সুতরাং ধৈর্য ধরতে হবে। গতকাল নিজের বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেন এম সাখাওয়াত হোসেন বলেন, অনেক কথার মধ্যে অনেক কথা চলে আসে, যদি আমি এমন কোনো কথা বলে থাকি যেটা ভুল বুঝেছেন সেটার জন্য আমি দুঃখিত। পুলিশের যোগদান সম্পর্কে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবাই যোগ দিচ্ছে, আগামী বৃহস্পতিবার বলতে পারবো কয়জন আসছে কয়জন আসেনি। আর আপনারা তো দেখেছেন পুলিশ আমাদের সঙ্গে আছে। আমি ছাত্রদের উদ্দেশ্যে বলবো, তোমাদের আন্দোলন কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই আন্দোলনের তো ইমেজ আছে, আর পুলিশ তো অনুতপ্ত। আমি তোমাদের কজনকে দাওয়াত করি, আমরা একসঙ্গে বসে পুলিশের সঙ্গে দুপুরে খাবো। এক প্রশ্নের জবাবে এম সাখাওয়াত হোসেন বলেন, সবকিছুর একটা প্রসেস আছে, আমি লিস্ট করছি, যাদের অন্যায়ভাবে বের করা হয়েছে, আবার যারা এরই মধ্যে ছিল না। আপনারা যাদের কথা বলছেন সেটা আমরা দেখব, আর তবে আমরা খুঁজছি, বের করার চেষ্টা করছি হুকুমের আসামিদের। তিনি বলেন, যাদের কথা বলা হচ্ছে তাদের সবার লিস্ট আমাদের কাছে আছে, দু একদিনের মধ্যে আপনারা অ্যাকশন দেখবেন। আমি তো এটার মালিক না, চাইলেই সাইন করতে পারি না, দুটো ধাপ পার করতে হবে। আজ বা কালকের মধ্যে আপনারা খবর জেনে যাবেন। মাঠে কাজ করা প্রায় শেষ। কাউকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে জনগণ ঠিক করবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে মন্তব্য জানতে চাইলে আন্দালিব রহমান পার্থ বলেন, না না, এগুলো টু আর্লি টু।
কাউকে ফিরিয়ে আনার ব্যাপারে জনগণ ঠিক করবে। জনগণ এই রেভলিউশন করেছে, আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে বিজিবি চেয়ারম্যান বলেন, সামনে গণহত্যার বিচার করা হবে। আরও অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে কি বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সবকিছুর পর মানুষ ঠিক করবে।
নিয়ে আলাপ করেছি, রিকোয়েস্ট করেছি যে ওনারা কতদিন থাকবেন সেটা একটা রোড ম্যাপ যদি দেয় তাহলে আমরা বুঝতে পারি যে কি কি রাষ্ট্র আমাদেরকে
রাজনৈতিক দল তো আসলে কাগজে কলমে হয় না, এটার জন্য ভাগ্য নিয়ন্ত্রণ কলমের খোঁচায় হয় না। জনগণই দাঁড় করায়, আবার জনগণই ছিটকে ফেলে দেয়।
এই ধরনের দুঃশাসন, এই
সময় বলে দেবে কি হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার অনুরোধ জানিয়ে পার্থ বলেন, আমি রিকোয়েস্ট করছি উপদেষ্টারা যারা আছেন ওনারা যেন রাজনৈতিক বক্তব্য না দেন। হঠাৎ করেই দেখা যাচ্ছে রাজনৈতিক বক্তব্য, এতে করে মানুষের মধ্যে একটা রিয়াকশন আসতে পারে, অন্য কোনো মেসেজ যেতে পারে।
আমরা বলেছি যে
বিষয়টি মাথায় রেখে ওনারা যেন বক্তব্য দেয়া থেকে বিরত থাকেন।
হয়েছে যা যা আছে তা
ছাত্র জনতার ২৩ দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ত্যাগের প্রায় ৭ দিন পর নীরবতা ভাঙেন শেখ হাসিনা। সরকার পতনের পেছনে তিনি যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। তার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে যুক্তরাষ্ট্রের ভূমিকার খবর সঠিক নয়। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে একথা জানিয়েছেন press secretary Karine Jean Pierre. তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। এ ধরনের যে কোনো দাবি গুজব ও মিথ্যা। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা নিয়ে যে কোনো অভিযোগ সম্পূর্ণ অসত্য। বাংলাদেশের জনগণের সিদ্ধান্তই এটা হয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণের মানুষই দেশটির সরকারের ভবিষ্যৎ নির্ধারণ করবেন।
That's simply false. That is not true. This
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। স্যার, একটারে গুলি করি, মরে, বাকিগুলো সরে না, আগায় আসে, এটাই বড় সমস্যা। স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে ছাত্র হত্যার পৈশাচিক ভিডিও দেখিয়ে বলেছেন রক্তপিপাসু পুলিশ কর্মকর্তা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গণহত্যা ও স্বৈরাচারের পক্ষ নেয়া ভারতীয় গণমাধ্যমকে বাঁধনের দাঁত ভাঙা জবাব। হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, কাদের ও কামাল সহ আসামি অনেকে। একটু সবুর করেন, অ্যাকশন নিতে গেলে প্রসেস আছে, যারা পুলিশকে দানব বানিয়েছে তাদের বিচার হবে, সাফ জানিয়ে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে যা বললেন ব্যারিস্টার পার্থ।
নিয়ে আলাপ করেছি, আমি বলেছি, রিকোয়েস্ট করেছি যে ওনারা।
That's simply false.
সরকার পতনে যুক্তরাষ্ট্রের দিকে অভিযোগ শেখ হাসিনার, ব্যাখ্যা দিলেন হোয়াইট হাউস।
That is not true. This is a choice for.
এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।